ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থা আমান ও গোয়েন্দা বাহিনী মোসাদের সদর দপ্তরে এবার সরাসরি হামলা চালিয়েছে ইরান। তেল আবিবের কৌশলগত সামরিক এই ঘাঁটিতে ইরান থেকে একযোগে ছোড়া হয় বেশ কিছু মিসাইল, যার কয়েকটি আয়রন ডোমের শক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সরাসরি লক্ষ্যে আঘাত হানে। তেহরান ভিত্তিক তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, ইরানের বিপ্লবী গার্ড বা আইআরজিসির ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো হানা দেয় তেল আবিবের গ্লিলোট ঘাঁটির উপর। এই ঘাঁটিতে রয়েছে ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ গোয়েন্দা unit eight two zero zero, যারা ইলেকট্রনিক নজরদারি ও কৌশলগত গোয়েন্দা কাজে নিযুক্ত। এছাড়াও ইসরায়েলের উত্তরে হার্জেলিয়াতে অবস্থিত মোসাদের একটি অপারেশন প্ল্যানিং সেন্টারেও আঘাত হানে একাধিক ক্ষেপণাস্ত্র। একটি ভিডিও ফুটেজে দেখা যায় গ্লিলোটের আমান লজিস্টিক সেন্টার জ্বলছে। দেশটির মিডিয়া বলছে এটি ছিল ইসরায়েলি সামরিক গোয়েন্দা স্থাপনা।